প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, সকলকে জানাচ্ছি প্রতিদিনের চাকরির খবর ফেসবুক পেজ থেকে স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ কাপ্তাই কিছু সংখ্যক শিক্ষক এবং কর্মচারী নিচ্ছে। যারা আগ্রহী তাদেরকে বলবো এই সার্কুলারটা খুব দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলতে হবে। কি কি পদে লোক নিচ্ছে আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে বলছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। প্রভাষক নিচ্ছে বাংলা একজন, গ্রেড হচ্ছে নবম গ্রেড। সহকারী শিক্ষক নিচ্ছে খণ্ডকালীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন। হিসাব রক্ষক নিচ্ছে একজন, ষোলোতম গ্রেড। এবং ড্রাইভার নিচ্ছে অস্থায়ী একজন। ড্রাইভারের ক্ষেত্রে কিন্তু হেভি লাইসেন্স দাঁড়িয়ে অবশ্যই প্রযোজ্য। আর অফিস সহায়ক নিচ্ছে এমপিওভুক্ত, তাও একজন, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড। তবে প্রভাষক এবং অফিস সহায়কদের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। আর যারা আগ্রহী আছেন তারা আগামী চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুশো টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার সোনালী ব্যাংক কাপ্তাই শাখা অধীনে পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, যদি অভিজ্ঞতা সনদ থাকে প্রযোজ্য ক্ষেত্রে দিতে পারবেন। আগামী চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।